এক মহিলা রাস্তা পার হচ্ছিল, যখন সে দেখলো দুটি বাচ্চা মজা করে দুটি বল বাসের বাইরে ফেলে দিয়েছে আর ড্রাইভার এসব কিছুই জানে না, তখন সে এক বল জোরে মেরে বাসের ভিতরে করে দেয় আর দ্বিতীয় বলটা এত জোরে মারে যে 100 মিটার দূরে গিয়ে বাসের ভিতর ঢুকে যায়। এই দৃশ্য দেখে এক ফুটবল কোচ দৌড়ে এসে বললেন, আপনি আমার দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হবেন? মহিলা না করতেই যাচ্ছিল, কিন্তু তখনই দেখলো যে ক্লাব তাকে নির্মমভাবে বাদ দিয়েছিল আজ তারা গোল্ডেন কাপ জিতেছে। এটাই তার ভিতরের সাহস আবার ফিরিয়ে দিল। সে বিনা পারিশ্রমিকে এই চুক্তিতে সই করলো। কিন্তু খেলোয়াড়রা এটা ভালোভাবে নেয় না, যাকে ক্লাব তাড়িয়ে দিয়েছে সে আবার কোচ হবে। সন্দেহ দূর করতে মহিলা 3 হোল টার্গেট বোর্ডে শট নিল। প্রথম বল প্রথম হলে, দ্বিতীয় বল 10 মিটার দূরে থেকে দ্বিতীয় হলে, তবুও খেলোয়াড়রা সন্তুষ্ট নয়। এবার 50 মিটার দূরে গিয়ে এক অসাধারণ ওভার হেড কিকে সবচেয়ে ছোট হলে ও বল ঢুকিয়ে দেয়। এবার তার দক্ষতার সামনে মাথা নত করলো দল। তার ট্রেনিংয়ে দুর্বল স্টার ফায়ার দল টানা জিতে পৌঁছে গেল রাজ্য ফুটবল লিগের সেমিফাইনালে। কিন্তু সেমিফাইনালে সেই ক্লাবের সাথে তাদের খেলা ছিল যারা অতীতে কোনোদিনও হারেনি। খেলা শুরু হওয়ার 5 মিনিটে মেয়েটির টিম প্রথম গোল করে। ক্যাট ক্লাবের কোচ সংকেত দিল আর তারা লাগাতার গোল দিয়ে তাদের গতি কমিয়ে দিল। মহিলা কোচ বুঝে গেল এরা তাদের পরিকল্পনার আগে সব জেনে যাচ্ছে। খোঁজ নিতে বের হলো দলের পুরনো মালিকই সব প্ল্যান বিক্রি করেছে ক্যাট ক্লাবকে। সে তৎক্ষণাৎ কৌশল পাল্টালো, দলকে শেখানো হলো সেই গোপন টেকনিক যা লুকিয়ে সে তৈরি করেছে। দ্বিতীয়বার মেয়েটির দলের পালা আক্রমণ গোলের পর গোল স্কোয়ার সামনে আনলো, কিন্তু ক্যাট ক্লাব ভয় পেয়ে নোংরা খেলা শুরু করলো। মেয়েটির টিমে মূল খেলোয়াড় আহত, এখন জিততে হলে শেষ 9 মিনিটে 5টি গোলের অসম্ভব চ্যালেঞ্জ। কোনো সাবস্টিটিউটার না থাকায় সে নিরাশ হয়ে যায়। কোচ মেয়েটিকে মাঠে নামায়, তখনই সে বুঝতে পারে যে কন্ট্রাক্টে সে সাইন করেছিল সেটা অ্যাসিস্ট্যান্টের নয়, খেলোয়াড়ের ছিল। সে প্রথমে নারাজ হয়ে চলে যাচ্ছিল, কিন্তু কোচ তার পুরনো স্বপ্ন মনে করিয়ে দেয়। 5 বছর আগে সে গর্ভবতী হওয়ার কারণে ফাইনাল ম্যাচ ছেড়ে দিয়েছিল। স্বামীও প্রতারণা করে, বাচ্চা হারিয়ে যায়, টিমও ছেড়ে যায় তাকে। আজ সেই একই সুযোগ ফিরে পেয়েছে। মহিলা শান্ত গলায় বললেন, আমি যদি বলি আজ এই ম্যাচে আমি জিতিয়ে দেবো তাহলে খেলা চলবে তো?